So বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। সঙ্গে আমার রোহন ভাই আছে। আমি আর রোহন ভাই এক জায়গায় এসেছি। এটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূরত্ব, যেহেতু চাম্পাহাটি বলে জায়গাটির নাম।
বন্ধুরা কেমন আছেন? আজকে যেখানে এসেছি এটা হলো চাম্পাহাটি।
এই চাম্পাহাটি এলাকাতে এসেছি সেই শিশু বাচ্চাটি দেখার জন্য।
চাম্পাহাটি এইভাবে হবে না,
তো এর আগে এসেছিলাম আমি, আর সঙ্গে আজকের রোহন ভাইকে সঙ্গে নিয়ে এসেছি। দিদিভাই
ঠিক আছে, এবার আমি করছি। তুই ভিতরে কই একটা বেবির মানে খুব সমস্যা হয়ে গিয়েছে।
আসছি, দিদিভাই ভিতরে।
এই যে বাচ্চাটা, এর আগের বার হচ্ছে লিশন ভাই মানে ট্রিটমেন্ট করতে এসেছিল। আচ্ছা বোন বসো তুমি এখানে, এখানে বসো, সমস্যা নেই, বসো।
একদম একদম একটু বলে নি রোহন ভাই, এর আগে আমি এসেছিলাম, তো এই বাচ্চাটা দেখে আমার খুবই সত্যি কষ্ট হচ্ছিল, দেখে গিয়েছিলাম।
হুম গুলুমুলু কি হয়েছে তোমার? আর পায়েটা কি লাগানো আছে?
তো বন্ধুরা আজকের আবার নতুন
পায়ে জুতো দেওয়া হবে।
জুতো কি সমস্যাটা কি?
করে নিয়ে এলাম রোহন ভাই সঙ্গে করে নিয়ে।
বাচ্চার পাটা একদমই ব্যাঁকা তো।
হ্যাঁ বোন তুমি খুলে বলো, তোমার মেয়ের কি সমস্যাটা খুলে বলো, কি
হ্যাঁ বলুন,
মেয়েটা যখন জন্ম থেকে হয়েছে তখন পা পুরো ব্যাঁকা।
প্রবলেমটা কি হয়? হ্যাঁ
সাত দিন বয়স, সেখান থেকে আমরা চিকিৎসা চালাচ্ছি এখনও পর্যন্ত। পার্ক সার্কাস চাইল্ড নার্সিংহোম, এই চিকিৎসা এখনও চলছে।
হ্যাঁ
অপারেশন করা হয়েছে, প্লাস্টার চারবার করা হয়েছে। পরে প্লাস্টার করতে গেলে তোমার চার হাজার টাকা করে টিকিট করতে হবে। ডাক্তার দেখাতে গেলে পাঁচশো টাকা করে টিকিট, মানে পনেরো কুড়ি মিনিটের কথা বলার জন্য।
আচ্ছা
আর অপারেশন করা হলো ওরকম টাকা দেওয়া। আবার এই জুতো দুবার চেঞ্জ হয়ে গেছে, আবার জুতো দেওয়া হবে। এই পর্যন্ত আমরা চিকিৎসা করছি, কিন্তু বাচ্চাটার জন্য আমরা যে দিন মজুর আমার স্বামী ইনকাম করছে, কিন্তু খুব একটা আমাদের আর্থিক অবস্থা মোটামুটি খুবই ভালো না। এই ইনকাম।
হ্যাঁ বলুন বলুন, আপনি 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 বলুন।
বোন বোন কোনো সমস্যা নেই, মন খারাপের কোনো ব্যাপার না, আমরা এসেছি যেহেতু। বলুন, প্রথমবারে লিশন ভাই এসেছিলো, এখন উনি আমাকে ডেকে নিয়ে এসেছে। আপনি মন টন খারাপ করবেন না, আপনার মেয়ের সুস্থতার জন্য আমরা এসেছি এখানে। যেহেতু আমার ঘরে একটা বেবি আছে, আর বাচ্চাদের প্রতি আমি একটু নার্ভাস এবং দুর্বল, ওই জন্য চলে এসি।
একদম
উরি বাবরে, এ দেখছে তো আমার দিকে। ওর নাম কি বাবু, তোমার নাম কি?
অদিতি মণ্ডল,
বয়স কত?
বয়সে আট বছর,
আট মাস।
দাঁত উঠেছে দেখি। হুম, একটা দাঁত উঠেছে, দেখি দেখি
একটা দাঁত নিচের দাঁত।
দেখি দেখি দেখি, কি সুন্দর ফুটফুটে বাচ্চা।
কি সুন্দর ফুটফুটে বাচ্চা দেখুন।
এ মানে ডাক্তার কি বলেছে পরে ভবিষ্যতে হাঁটতে পারতে পারবে এরকম কিছু?
আর বাচ্চাটার লাইফে
সেরকমই আমরা করছি, ডাক্তারবাবু সেরকম বলছে।
ডাক্তার মানে প্রথম বলেছে মানে
এখনও আশ্বাস দেয়নি ডাক্তারবাবু যে হাঁটা চলা করতে পারবে কি না।
হাঁটাচলা করতে পারবে কিনা এরকম কোনো আশ্বাস নেই, বা মানে ওনারা মানে ক্লিয়ারলি বলতে পারছে না।
না,
আর একটা ব্যাপার, এখন টাকার প্রয়োজন, টাকার প্রয়োজন খুব।
টাকার প্রয়োজন।
বোন একটু ঘুরে আমাদের ঘুরে কথা বলো, সমস্যা নেই। এখন টাকার প্রয়োজন খুব, তাই তো? ওই জন্য মানে ফোন করে ডেকেছে আমাদেরকে এই এই ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ,
তো ওর বাবা কি করে?
দিন মজুর করে,
দিনমজুর কাজ করে। কোথায়?
চাষবাস করে, এরকম সব রকমই করে, কোনো রকমের সংসার চলে।
বা কোনো রকমের সঙ্গে চলে। ওর পিছনে মাসে কত টাকা খরচা হয়?
দশের ওপরে তো হয়ে যায়।
দশ হাজার উপর হয়ে যায় খরচা।
হ্যাঁ,
ওর বাবা মাসে কত টাকা ইনকাম করে?
পনেরো দশ বারো হাজার টাকা ইনকাম করে।
তো ওর বন্ধুরা একটা মানে ব্যাপারটা বুঝতে পারছেন, এই যে বাচ্চাটার বাবা মাসে যদি বারো হাজার টাকা ইনকাম করে, আর এর পিছনে যদি মাসে দশ হাজার টাকা ডাক্তারের পিছনে খরচা হয়ে যায়, তো বাবা মা কী করবে? এই যে এত ভালো ঘর বাড়ি, জায়গা জমি আশা করি তো আছে, তো তারপরে আমাদেরকে ডাকার মানে ব্যাপারটা বুঝলাম না।
না, খুবই বলতে গেলে এটা ঘর বাড়ি খুবই না, এটা আমরা সরকার থেকে দুটো ঘর পেয়েছিলাম, তারপর শ্বশুরমশাই কিছু দিয়েছিল, সবাই মিলে মোটামুটি করে এই ঘরটা করা হয়েছে। এখন তার পেছনে এই সংসার চলছে, শ্বশুরমশাইয়ের ওরকম অবস্থা, বাচ্চাটারও এরকম অবস্থা, আমরা কিছুতেই কিছু করতে পারছি না।
আচ্ছা, এটা সরকারি ঘর ছিল।
হ্যাঁ,
এই জায়গাটা, এই এটা এই ঠিকানাটা কোথায়?
চাম্পাহাটি বদ্যির মোড়, নড়িদানা, নড়িদানা,
চাম্পাহাটি বদ্যির মোড়, নড়িদানা।
হুম,
আচ্ছা দিদি, তোমার নাম কি?
সোনামণি মণ্ডল।
সোনামণি মণ্ডল। আচ্ছা এ বাবু, ওই বয়স কত বললে?
আট মাস।
আট মাস। ইস, আট মাস। একটু কোলে করে নাও ওকে, দেখি কোলে করে নাও,
মাত্র আট মাস। একটু তুলুন, কোলে তুলুন দিদিভাই।
একটু কোলে করে নাও। তো বন্ধুরা, আমি হচ্ছে এই দিদিভাইটার নাম্বার, ফোনপে নাম্বার, না না দাঁড় করতে দাঁড়াতে পারবে না।
দাঁড় করানো যাবে ওইভাবে? দাঁড় দাঁড়াতে পারবেন
আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাটা মানে খুবই অসুস্থ, এর ভবিষ্যতে যদি চিকিৎসা না করা হয় এ হাঁটতেই পারবে না। তো আমি এই দিদিভাইয়ের এক হচ্ছে ফোনপে নাম্বার, দিদিভাই ফোনপে নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমি কমেন্টে পিন করে দেবো ফোনপে নাম্বার এবং স্ক্যানার। আপনারা যে যতটুকু পারবেন, আমার নাম্বারে নয় আর আদার্স কোনো নাম্বারে নয়। দিদিভাই আপনার ফোনপে নাম্বার নাম কি উঠবে?
শুভঙ্কর মণ্ডল।
শুভঙ্কর মণ্ডল। তো ওই আপনার স্বামীর নাম্বার এটা,
একদম।
হ্যাঁ,
তো ওই নাম ওই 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 নামটা উঠলে আপনারা অবশ্যই নির্দ্বিধায় পে করতে পারেন। শুভঙ্কর মণ্ডল এনার স্বামীর নাম, স্বামীর নাম আর ওই স্ক্যানার এবং ফোনপে নাম্বার দুটোই আমি দিয়ে রাখবো, শুধু এই বাচ্চাটার জন্য। মানে এরা হচ্ছে নিষ্পাপ, এই নিষ্পাপ বাচ্চাদেরকে না মানে আমরা যদি এত মানে বড় বড় মানুষ এদেরকে এইভাবে তো আর আমরা যেহেতু সোশ্যাল ওয়ার্কিং কাজ করি, মানুষের পাশে দাঁড়াই, আর যেহেতু কোনো বাচ্চার খবর শুনলে আমরা বাড়িতে বসে থাকতে পারি না। আর এই অবস্থা ছোটোবেলা থেকে চিকিৎসা চলছে, তাই তো?
একদম।
ছোটোবেলা থেকে চিকিৎসা চলছে।
সাত দিন বয়স।
লিশন ভাই, প্রথমে লিশন ভাই এসেছিলো এখানে,
হ্যাঁ, আমি প্রথমে ঘটনাটা বলি। দিদিভাইয়ের কাছ থেকে যতটুকু জানা, এই বাচ্চাটা যখন ওর মায়ের পেটে ছিল, ওর মাটা পড়ে গিয়েছিল, পড়ে গিয়ে আঘাত খেয়েছিল, ডাক্তারে যেটা বললেন আর কি।
হ্যাঁ,
তো সেই অবস্থা পড়ে গিয়ে এই পায়ে পায়ের যে সমস্যা, তো সাত দিন পর থেকে চিকিৎসা শুরু হয়েছে এই বাচ্চাটির।
সাত দিন পর থেকে ট্রিটমেন্ট করা হচ্ছে।
আজ আট মাস চলছে, সেই সাত দিন থেকে শুরু হয়েছে, আজ আট মাস চলছে এই চিকিৎসাটা কন্টিনিউ চলছে।
দিদিভাই তোমার বিয়ে কত বছর হয়েছে?
বিয়ে ন বছর।
ন বছর বিয়ে হয়েছে, এই একটাই বাচ্চা?
না, দুটো, প্রথম বাচ্চা ওই আটটা।
না, আর একটা আছে, আর একটা বাচ্চা আছে, হ্যাঁ বড় মেয়ে আছে আর একটা।
আর একটা বাচ্চা আছে? ও আচ্ছা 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 আচ্ছা। বাবু, ওই বাবু, তুমি সুস্থ হয়ে যাবে তো, হাঁটবে, আর দশটা মেয়ের মতো তুমি হাঁটবে, তাই তো? ওরে বাবরে, আর দশটা মেয়ের মতো হাঁটবে, বড় হবে, স্কুলে যাবে। আমরা সবাই আছি বন্ধুরা, আপনারা সবাই হেল্প করবেন। আমি এই দিদিভাইয়ের হাজব্যান্ডের নাম্বার, ফোনপে নাম্বার দিয়ে রাখছি, কারণ এই বাচ্চাটা যদি মানে বয়স হয়ে গিয়ে যখন বড় হবে আস্তে আস্তে, যখন মুভমেন্ট করতে পারবে না, যখন বাবা মার সামনে যখন বাচ্চাটা হাঁটতে চলতে পারবে না, তখন বাবার মনে যে কষ্টটা হবে আদার্স হয়তো আপনারা বুঝতে পারছেন না আমি কি বলতে চাইছি, কারণ যেহেতু আমি একটা বাচ্চা মানুষ করি তো ওই জন্য। ও বড় হবে তো, তুমি বড় হবে, স্কুলে যাবে, ভর্তি হবে, স্কুলে ভর্তি হবে, পড়বে।
তো বন্ধুরা, এই বাচ্চাটি খুবই অসহায়ের মধ্যে আছে। আর এই যে বাচ্চার মা দিদিভাইটা, দিদিভাইটা কিন্তু সারা সারা রাত জেগে এই বাচ্চাটাকে নিয়ে পরিশ্রম করে। আমি দিদিভাইয়ের মুখ থেকে গতবারে এসে শুনেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই কি অবস্থা দেখেন,
তো দিদিভাইয়েরও কষ্টের শেষ নেই,
সারা রাত জাগা,
সারা রাত জায়গা।
সারা রাত জাগে।
এই জুতো পরে কিছুতে পায়েতে খোলা যাবে না,
তো আপনারা পারেন,
জুতোটা এটা এটা আমার দিকে একটু ঘুরে কথা বলো বোন। হ্যাঁ, জুতো পায়ে থেকে খুলতে পারেন না, পারো না কেন?
জুতো পায়েতে খোলাই যাবে না, না না,
মানে বাচ্চাটা জুতোটা ওইভাবে পরে থাকতে হয় সব সময়।
দেখ এটা
এই যে পাত লাগানো আছে না,
হুম হুম।
হুম,
এই পাত অবস্থায় সব সময় থাকতে হয়, শুইয়ে রাখতে হয়
শুয়ে রাখতে হবে তখন।
তো ঠিক আছে বোন, আমরা এসছি, কিছু দিয়ে যাই, আর যতটুকু পারছি দিয়ে যাচ্ছি, আর বাকিটা আমি আমার রিলেশন ভাইয়ের তরফ থেকে কিছু টাকা দিয়ে যাচ্ছি।
আর কোলে নিয়ে আসতে হয়।
বাকিটা বাকিটা হচ্ছে আমার অডিয়েন্স আছে।
একদম একদম
আমি নামটা আরেকবার বলো, কী নাম রে ফোনপে স্ক্যানারে?
আয় তো মা, আয় তো। শুভঙ্কর মণ্ডল।
শুভঙ্কর মণ্ডল। আদার্স এই নাম ছাড়া এরকমভাবে অনেক স্ক্যাম হচ্ছে, ফ্রড হচ্ছে।
একদম একদম।
এই ভিডিও লোক ডাউনলোড করে তাদের স্ক্যানার ফোন ফোন নাম্বার দিয়ে ভিডিওগুলো পোস্ট করে দিচ্ছে। তো শুভঙ্কর মণ্ডল নাম উঠলে তারপরেই আপনারা ভিডিওটা, তারপরে আপনারা হ্যাঁ শুভঙ্কর মণ্ডল নাম উঠলে তারপরে আপনারা ওই টাকাটা পে করবেন, তার আগে কেউ একটা টাকা পে করবেন না।
যে ফোনপে নম্বরটা আমরা দেবো সেই নামটা উঠবে শুভঙ্কর মণ্ডল।
শুভঙ্কর মণ্ডল, হ্যাঁ, দশ।
একদম একদম। হুম হুম আপাতত
তো এটা আমার রিলেশন ভাইয়ের তরফ থেকে বন্ধুরা, আপনারা যে যতটুকু পারেন আগিয়ে আসুন। এই এই শুধু শুধু একটু ফোনটা নিয়ে আসো, কাছে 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 নিয়ে আসো।
একদম একদম
শুধু এই ফুটফুটে একটা বাচ্চার মুখ চেয়ে আপনারা দশ টাকা পারেন, পাঁচ টাকা পারেন, যেমন পারেন, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, যেমন পারেন, শুধু এই বেবিটার মুখ চেয়ে আপনারা হেল্প করুন, যাতে ভবিষ্যতে আর দশটা মেয়ের মতো উঠে হাঁটতে পারে, চলাফেরা করতে পারে, স্কুলে ভর্তি হতে পারে, পড়তে পারে, আর ভালো মতো রেজাল্ট করতে পারে, তাই তো? আহ
ঠিক।
we we we
তো আপনাদের কাছে সকলের কাছে আমি রিকোয়েস্ট করব, রোহন ভাই, আমি সকলের কাছে রিকোয়েস্ট করছি যে এই বাচ্চাটার জন্য আপনারা সহযোগিতা করবেন, হেল্প করবেন।
we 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 আমি পুরো ঘেমে গিয়েছি।
আমরা আমাদের তরফ থেকে ব্যক্তিগতভাবে আমরা যে হেল্পটা করছি সেটা করে যাচ্ছি, কিন্তু আপনারা অবশ্যই করে যে যতটুকু পারেন সহযোগিতা করবেন।
বলো বলো বন্ধুরা, বলো বলো ওদিকে দেখো, বলো বন্ধুরা ওদিকে দেখো, দশটা মেয়ের মতো আমিও চলবো, ভবিষ্যৎ অনেক জায়গায় অনেক দূর এগিয়ে যাবো।
স্ক্যানারের নাম থাকবে, ওনার বা দিদিভাইয়ের নাম।
বলো, বলবে না? তোমার কোলে নিতে পারি? না বাবু, এই ধরো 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 ধরো, ধরতে পারবা না, ধরো না, আর ধরো না, নাও আঙ্কেল,
হুম।
ধরে ফেলো,
আঙ্কেল ধরো বাবা, ধরো ধরো, ঘেমে গিয়েছি, ফ্যান চলছে না, ধরো আঙ্কেল তোমার আমি দেখো তোমার জন্য কত দূর থেকে কষ্ট করে আসছি।
ধরে ফেলো।
ওই তো ধরেছে তোমার থেকে। শোনো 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 বাবা শোনো, এ মামা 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 এসো এসো, তোমার থেকে কত দূর থেকে আসছি কষ্ট করে, অনেক দূর থেকে আসছি তোমার জন্য, জানো তো? হ্যাঁ, তুমি সুস্থ হয়ে যাবে।
ওই সোনা, সোনা, তোমার মতো আমার একটা সোনা আছে আমার বাড়িতে, তাই তো? তুমি দেখতে যাবে? দেখতে যাবে? হ্যাঁ
বলছে
দেখতে যাবে। আমি ঘেমে গিয়েছি তোমার জন্য, কত কষ্ট করে এসেছি তুমি জানো। তুমি সুস্থ হবে তো বাবা? এই দিদি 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 এগুলো ধরে নিন, ধরে নিন, ধরে নিন, ধরে নিন।
আস্তে সব পড়ে গেল।
সোনা সুস্থ হয়ে যাবে। বলে নাম কি ভুলে গেছি, এই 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 কিছু আটকে আছে।
অদিতি,
অদিতি, অদিতি, অদিতি
অদিতি মণ্ডল।
অদিতি মণ্ডল
বাবা সুস্থ হবে তো? হ্যাঁ বাচ্চাটাও ঘেমে যাচ্ছে। ফ্যান ফ্যান অন করো, ফ্যান চলবে না নাকি?
হ্যাঁ চলুন।
সোনা পাখি রে, কি সুন্দর ফুটফুটে একটা মেয়ে, কেন যেমনটা হলো কি জানি, তাই তো মা? হ্যাঁ কেন হলো,
ঘেমে গেছে।
কেন হলো? তোমার বাড়ি দেখো, তোমার বাড়ির ফ্যানটাও চলছে না, আওয়াজ করছে উল্টো পাল্টা।
হ্যাঁ, ওদিকে দুর্ঘটনাই ঘটে যাচ্ছিলো,
হ্যাঁ তোমার বাড়ির ফ্যানটাও চলছে না, আওয়াজ করছে ফ্যানটা।
ফ্যানটা চলছিল না, কোনো কিছু দেওয়া ছিল না। আমার তখন রাত দশটা বাজে, আমি রান্না করছি,
আচ্ছা
এদিকে কেমন করো মাম্মা, মাম্মি, মাম্মি, মাম্মি টাকাটা মাকে দিয়ে দাও,
রান্না করতে ফ্যানটা আস্তে আস্তে খুলে খুলে নেমে আসছে।
আচ্ছা আচ্ছা,
টাকাটা মাকে দিয়ে দাও, দিয়ে দাও, দাও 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 দাও, দেবে না, দাও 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 দাও। তো বন্ধুরা দাও, দিয়ে দাও সোনা, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। তো তো আপনারা যে যতটুকু পারবেন এই বাচ্চার মুখ চেয়ে ওর এর বাবার নাম্বারে অবশ্যই হেল্প করবেন, যে যতটুকু পারবেন।
ওর মায়ের কোলে যাবে এই অবস্থা।
এর বাবার নাম্বার দিয়ে রাখছি, বাবার স্ক্যানারও দিয়ে রাখছি, ফেসবুকে কমেন্টে পিন করে রাখবো, আর ইউটিউবে ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর ইউটিউবে হচ্ছে এর বাবার স্ক্যানারটা হচ্ছে, তোমার বাবার স্ক্যানারটা ইউটিউবে ডিসপ্লেতে দিয়ে দেবো, ডিসপ্লে দিয়ে দেবো, কেমন?
শুভঙ্কর
তোমাকে হেল্প করবে। বলো, ওদিকে তাকাও, ওদিকে ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, আমার দিকে নয়, আমার দিকে নয়, ও ও মানে আমার দিকে তাকিয়ে আছে, চোখ ফেলাচ্ছে না, আমার দিকে নয়, ওইদিকে ওইদিকে ওইদিকে।
এদিকে তাকাও, এই বাবু।
ও এই টাকাগুলো সব পড়ে যাচ্ছে, ঘেমে গিয়েছি। চলো চলো চলো, দেরি হয়ে গেছে, আমার তো রাত হয়ে যাবে মা, আবার আসবে। হ্যাঁ ছিঁড়ে দেবে, ছিঁড়ে দেবে। যাও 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 মার কাছে।
তো দিদিভাই, আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
হ্যাঁ কিছু কিছু বলুন, কি কি বলতে চান? যারা কিছু টাকা পয়সা পাঠান পাঠায় বা কিছু একটা, যারা ভিডিওটা দেখছে তাদের জন্য কি বলতে চান?
আমাদের এই ভিডিওটা যারা দেখবে
সরি, কি বলতে চাও?
তাদের উদ্দেশ্যে কি কি বলতে চান?
একটাই কথা বলবো, যদি একটু সাহায্য করেন খুবই ভালো হয়।
তাতে করে এই বাচ্চার প্রাণটা ফিরে আসতে পারে এবং এ আর পাঁচটা বাচ্চার মতো সুস্থ সবল হতে পারে।
মানে একটা জিনিস বন্ধুরা, একটা জিনিস বুঝতে পারছেন, এনারা হচ্ছে কারোর কারোর থেকে হেল্প করার হেল্প নেওয়ার মতো মানুষ নয়, সেইভাবে মানে কথাও বলতে পারছে না, লজ্জা পাচ্ছে।
না, একদম
আর এই বাচ্চাটার পরিস্থিতি থেকে আপনারা হয়তো বুঝতে পারছেন, এনারা মানে এই বাচ্চাটা এই কন্ডিশন বলে আজকে আমাদের থেকে মানে হেল্প নিতে বাধ্য।
একদম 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 একদম।
তো মাম্মা, মাম্মি আসি, ও মাম্মি, আপনারা যে যতটুকু পারবেন এই বাচ্চার মুখ মুখের দিকে তাকিয়ে অবশ্যই হেল্প করবেন আমার চ্যানেল থেকে এবং লিসন ভাই চ্যানেল থেকে। নাম্বার আমরা ওনাদের দিয়ে রাখবো, আর আদার্স কোনো নাম থেকে গেলে হবে না। কি নামটা ওই অদিতি মণ্ডল, এই
অদিতি মণ্ডল,
বাবার নাম
বেবিটার নাম, আর বাবার নাম হচ্ছে শুভঙ্কর মণ্ডল, ওনার নামেই ফোনপে গুগল পে সমস্ত কিছু।
শুভঙ্কর মণ্ডল।
একদম একদম, যে নম্বরটা দেবো ফোনপে গুগল পে শুভঙ্কর মণ্ডল নামে উঠলে তবে আপনারা সহযোগিতা করবেন।
তো মাম্মি আসি, হ্যাঁ মাম্মি আসছি, মাম্মি, আ মাম্মি টাটা করে দাও, tata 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 tata.
ও টাটা কি বোঝে না।
চলো
এলাম তাহলে দিদিভাই, ভালো থাকবেন।
আসছি, হ্যাঁ ভালো থাকবেন, হ্যাঁ।
হ্যাঁ।